সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খুলনার সেতুর নিচ থেকে সাংবাদিকের মরদেহ উদ্ধার। বাসর রাতে নববধূকে দলবদ্ধ ধর্ষণ, স্বামীসহ আটক সাত। জাপার কার্যক্রম স্থগিতে সরকারকে পদক্ষেপ নিতে বলল এনসিপি। আঘাত এলে জবাব দিতে হবে, সবাই প্রস্তুত থাকুন, যা বললেন জাপা মহাসচিব। দ্রুত নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসের চলে যাওয়া উচিত, মন্তব্য ইলিয়াসের। বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু ভোট নিয়ে জামায়াতের শঙ্কা। অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের দুর্বলতা তত দৃশ্যমান হবে। আগামী নির্বাচন যেন অবশ্যই গণপরিষদ নির্বাচন হয়। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খুলনার সেতুর নিচ থেকে সাংবাদিকের মরদেহ উদ্ধার। খুলনার রূপসা সেতুর দুই নং পিলারের বেজমেন্ট থেকে সাংবাদিক ওয়াহিদুজ্জামান বুলুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সন্ধ্যা সাতটার দিকে তার মরদেহ উদ্ধার করা হয়। র্যাব ছয়ের উপ অধিনায়ক মেজর ফারুক মরদেহের পরিচয় নিশ্চিত করেন। নগরের লবণচরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রহিম জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ঘটনাস্থল নদীতে হওয়ায় বিষয়টি নৌ পুলিশকে জানান। নৌ পুলিশ রূপসা ফাঁড়ির এসআই বেল্লাল হোসেন জানান, মরদেহ উদ্ধারের সময় বুলুর পরনে ছিল নীল গ্যাবার্ডিন প্যান্ট এবং আকাশি রঙের টি শার্ট। তার ডান হাত ও মুখমণ্ডল ক্ষতিগ্রস্ত ছিল। পিবিআই ও সিআইডি টিম মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের চেষ্টা করছে। বাসর রাতে নববধূকে দলবদ্ধ ধর্ষণ, স্বামীসহ আটক সাত। গাইবান্ধার সাঘাটা উপজেলায় আঠারো বছর বয়সী এক নববধূকে বাসর রাতে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। ওই নববধূকে চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় শুক্রবার নববধূর স্বামী আসিফ মিয়া সহ সাতজনকে আটক করেছে গোবিন্দগঞ্জ থানা পুলিশ। এর আগে বৃহস্পতিবার রাতে সাঘাটা উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের ওসমানের পাড়া গ্রামে এ ঘটনা ঘটে। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম বলেন, শুক্রবার রাতে উপজেলার কোচাশহর ইউনিয়নের ভাগ্যরীব গ্রাম থেকে তাদের আটক করা হয়। শনিবার বিকেলে আটকদের সাঘাটা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ফাহাদ আল আসাদ বলেন, শুক্রবার দুপুর দুইটার দিকে ওই নারী হাসপাতালে আসেন, সঙ্গে আরো দুইজন নারী ছিলেন। প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, পরে এখানে তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসা নিতে আসা ওই নারীর শরীরে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের আলামত পাওয়া গেছে।
জাপার কার্যক্রম স্থগিতে সরকারকে পদক্ষেপ নিতে বলল এনসিপি। জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার বিষয়ে সরকারকে আরও বেশি কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। রবিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে জামায়াতের প্রতিনিধি দল। বৈঠক শেষে জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না গেলে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানিয়েছি। তিনি বলেন, এছাড়া আওয়ামী লীগের বিষয়ে যেমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জাতীয় পার্টির বিরুদ্ধেও সেভাবে নেওয়া যেতে পারে বলেও প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। আঘাত এলে জবাব দিতে হবে, সবাই প্রস্তুত থাকুন, যা বললেন জাপা মহাসচিব। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, সবাই প্রস্তুত থাকুন, কোনো আঘাত এলে জবাব দিতে হবে, প্রয়োজনে সবাইকে ঢাকায় আসতে হবে, জাতীয় পার্টি ব্যান করার চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। রবিবার সন্ধ্যায় জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় মিলনায়তনে কয়েকটি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। শামীম হায়দার পাটোয়ারি বলেন, সন্ত্রাসীরা আমাদের দলীয় কার্যালয়ে আগুন দিয়েছে, আমরা পুলিশ বাহিনীর কাছে কৃতজ্ঞ, তারা দ্রুততার সঙ্গে আগুন নিয়ন্ত্রণ করে সন্ত্রাসীদের প্রতিহত করেছে। অনেকেই জাতীয় পার্টিকে ব্যান করার কথা বলছে। জাতীয় পার্টি কখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেনি, তাই সন্ত্রাস বিরোধী আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করার আইনগত দাবি উঠতে পারে না। জাপা মহাসচিব বলেন, আরপিও অনুযায়ী যেসব কাজ করলে একটি দলের নিবন্ধন বাতিল হতে পারে, এমন কোনো কাজ জাতীয় পার্টি কখনোই করেনি। জাতীয় পার্টির বিরুদ্ধে এমন কোনো অভিযোগও নেই। যারা জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি তুলছে তাদের এ দাবি অযৌক্তিক। এমন দাবিতে আমরা ভীত নই। আমরা আশা করছি সরকার ভ্রান্ত দাবিতে ভ্রান্ত সিদ্ধান্ত নেবে না। দ্রুত নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসের চলে যাওয়া উচিত, মন্তব্য ইলিয়াসের। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছেন, আমার মনে হয় যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চলে যাওয়া উচিত। এই সরকার যদি মনে করে যে তারা বিশাল স্মার্ট, তাহলে ভুল হবে। ছাত্রদের মধ্যে যারা উপদেষ্টা এবং আসিফ নজরুল বাদে যতগুলো উপদেষ্টা আছে, তারা জীবনে কোনোদিন শেখ হাসিনার বিরুদ্ধে একটি কথাও বলেনি। সুতরাং এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে একটা ভালো কিছু সম্ভব। তিনি বলেন, যখন যে ধরা পড়েন তখন তিনি এসে তারপরে হাত পা চাপাচাপি করেন। এই হাত পা চাপাচাপি করে কাজ হবে না। যেদিন চেয়ারটা থাকবে না সেদিন বুঝবেন। চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যেতে পারেন, যেদিন চেয়ার পাছার নিচ থেকে চলে যাবে তার পরের দিন থেকে পাছার চামড়া উঠানো শুরু হবে। এখন পর্যন্ত অনেক নিরপরাধ লোক বিনা দোষে জেল খাটছে, তাদের বিষয়ে কোনো রায় এখন পর্যন্ত হয়নি। বিচারক বললেন লাঞ্চের পরে আদেশ দেওয়া হবে, তারপর গেল রবিবার, সোমবার এবং এরপর আট মাস চলে গেল, এখন পর্যন্ত কোনো বিচারের রায় হয়নি। ডক্টর ইউনূসের সরকার এগুলো দেখে না। আপনি এভাবে সব রেখে চলে যাবেন, এই টাইপের কোনো সরকার আমরা এই দেশে চাই না।
ইলিয়াস বলেন, যত দ্রুত সম্ভব নির্বাচন দেন, আমি বিএনপি টিএনপি না। অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের দুর্বলতা তত দৃশ্যমান হবে। অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের দুর্বলতাও তত বেশি দৃশ্যমান হতে থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিভিন্ন পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের দুর্বলতা যত বেশি প্রতীয়মান হবে, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে তত বেশি বিভ্রান্তিকর সুযোগ সৃষ্টি হবে। রোববার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপি এই আলোচনা সভার আয়োজন করে। এদিন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলা সহ সাম্প্রতিক কিছু ঘটনা উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এসব ঘটনা এটা স্পষ্ট যে দেশের স্থিতিশীল পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে অথবা জটিল করে তোলা হচ্ছে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের অভিপ্রায়ের সরকার, তবে এই সরকারের কাছে রাজনৈতিক একটি দক্ষ এবং জবাবদিহিমূলক সরকারের মতো ভূমিকা আশা করার কোনো যৌক্তিক কারণ আছে বলে মনে করি না। নির্বাচনকে সামনে রেখে নানা রকম ষড়যন্ত্রের ডালপালা মেলতে শুরু করেছে বলে মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, এক বছর আগে বলেছিলাম আগামী নির্বাচন ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে। সাম্প্রতিক সেই অশুভ শক্তির অপতৎপরতা ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে। আগামী নির্বাচন যেন অবশ্যই গণপরিষদ নির্বাচন হয়। জাতীয় নাগরিক পার্টি আগামী নির্বাচনকে গণপরিষদ নির্বাচন ঘোষণার দাবি জানিয়েছেন। দলটির নেতারা বলছেন, জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হলে গণপরিষদ নির্বাচন জরুরি। রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এনসিপির পক্ষ থেকে বৈঠকে অংশ নেন মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।